আমি মুখের হাসি দিয়া গত পরশু পর হইয়াছে আমার দরদিয়া। গত পরশু পর হইয়াছে আমার দরদিয়া। বুকের কান্না ঢাকি আমি মুখের হাসি দিয়া। গত পরশু পর হইয়াছে আমার দরদিয়া। গত পরশু পর হইয়াছে আমার দরদিয়া। ওরে জোড়ার একটা পাখি উইড়া গেলে, একলা পাখি বন্দি ভবের জেলে। জোড়ার একটা পাখি উইড়া গেলে, একলা পাখি বন্দি ভবের জেলে। কেউ বুঝে না সেই পাখিটা কান্দে গমরিয়া। গত পরশু পর হইয়াছে আমার দরদিয়া। গত পরশু পর হইয়াছে আমার দরদিয়া। বুকের কান্না ঢাকি আমি মুখের হাসি দিয়া। গত পরশু পর হইয়াছে আমার দরদিয়া। গত পরশু পর হইয়াছে আমার দরদিয়া। ওরে মাটির বেদনা কা শুধুই বুঝে, চৈত্র মাসে তাই তো তারে খুঁজে। মাটির বেদনা কা শুধুই বুঝে, চৈত্র মাসে তাই তো তারে খুঁজে। ওরে খুঁজল না রে সেই আমার বড্ড পাশানিয়া। গত পরশু পর হইয়াছে আমার দরদিয়া। গত পরশু পর হইয়াছে আমার দরদিয়া। বুকের কান্না ঢাকি আমি মুখের হাসি দিয়া।
গত পরশু পর হইয়াছে আমার দরদিয়া, গত পরশু পর হইয়াছে আমার দরদিয়া। ওরে আমার দুঃখ না বুঝিয়া পাখি অন্য ডালে করলো ডাকা ডাকি। আমার দুঃখ না বুঝিয়া পাখি অন্য ডালে করলো ডাকা ডাকি। ওরে বুক ফেটেছে মন মরেছে, ওরে বুক ফেটেছে মন মরেছে স্বপ্নটা ভাঙ্গিয়া। গত পরশু পর হয়ে আছে আমার দরদিয়া, গত পরশু পর হয়ে আছে আমার দরদিয়া। বুকের কান্না ঢাকি আমি মুখের হাসি দিয়া, গত পরশু পর হয়ে আছে আমার দরদিয়া, গত পরশু পর হয়ে আছে আমার দরদিয়া।